Sampreeti Bangladesh এ আপনাদের সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে জমির মালিকানা। জমির মালিকানা সাধারণত দুই প্রকারের হয়, একটা হচ্ছে অরেশ সূত্রে মালিকানা আর একটা হচ্ছে হলো কুড়াই সূত্রে মালিকানা। তবে অরেশ সূত্রে মালিকানা হলে কি কি কাগজপত্র আপনাদের থাকতে হবে, সেটা হচ্ছে হলো CS পর্চা, SA পর্চা, RS পর্চা, BRS পর্চা, এগুলো থাকতে হবে। আর আপনার একটা অরেশিয়ান সার্টিফিকেট থাকতে হবে এবং যে ব্যক্তির অরেশ আপনি তার মৃত্যু সনদপত্র থাকতে হবে এবং আপনাদের অরেশিয়ানদের মিলে একটা বাটোয়ারা দলিল থাকতে হবে এবং এই বাটোয়ারা দলিলের পরে আপনাদের খাজনা খারিজ করতে হবে। ডিসিআর এর কপি থাকবে, খাজনার রসিদ থাকবে। এইটা হচ্ছে অরেশিয়ান সূত্রে মালিকানাদের কাগজপত্রগুলো কাছে থাকতে হবে, তাহলে একটা পরিপূর্ণ কাগজপত্র হলো। আর যদি কুড়াই সূত্রে মালিক হয় তাহলে যার কাছ থেকে ক্রয় করছেন তাদের ধারাবাহিকতা হিসাবে CS পর্চা, SA পর্চা, RS পর্চা, BRS পর্চা, খাজনার রসিদ, খারিজের রসিদ এটা থাকতে হবে। এগুলো সম্পূর্ণ কাগজ থাকলে তাহলে সেটা সম্পূর্ণ একটা পরিপূর্ণ কাগজ হলো। আর উভয় পক্ষের ভিতরে যদি কখনো কোনো সময় মামলা হয়ে যায় তাহলে আর এক সমস্যা সৃষ্টি হলো, সেটা হচ্ছে মামলার কপি। তখন মামলার রায়ের কপি থাকতে হবে। সেই রায়ের কপি দিয়ে উভয় পক্ষের অর্থাৎ ক্রয়কৃত মালিকানার যে কাগজপত্র আর অরিশান সূত্রের মালিকানার কাগজপত্র ও রায়ের আলোকে খাজনার কপি, খারিজের কপি এবং খাজনার রসিদ এগুলো থাকতে হবে। তাহলে একটা পরিপূর্ণ পেপার থাকা হলো। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য একটা বিষয় নিয়ে।